তাকে দাওয়াত দেয় যারা মনে করেন যে অন্ধ ভক্ত, কিন্তু জ্ঞানী মানুষ কখনো তাকে দাওয়াত দিবে না।
তাকে দাওয়াত দেয় তারা মনে করেন যে অন্ধ ভক্ত, কখনো তাকে দাওয়াত দিবে না।
যে লোকটা মনে করেন ডায়েরিকে কোরআন বানায় বলে, কোরআন মাথায় নিয়ে বলছি, এর চাইতে বড় মিথ্যাবাদী আর হতে পারে?
কোরআন মিথ্যাবাদী আর হতে পারে?
জোরে কথা বলেন।
জোরে কথা বলেন।
যে লোকটা বিগত কয়েকদিন আগেও দেখেছি অভ্যাস হলো জুতা সেলাই করা, যতই খিলান দিলান যাই করেন ওই মুসরা মুসরি করবে আর ডাক দেবে কে বা কারো জুতা ছিঁড়েনি,
যে লোকটা আগে অভ্যাস হলো জুতা সেলাই করে, যতই খিলান দিলান তাই করেন, জুতা ছিঁড়ে
কথা হচ্ছে না।
কথা হচ্ছে।
মুসির অভ্যাস এটাই, ও যতই খিলান দান যাই কিছু করে, ওই দেখবেন ওর অভ্যাস, ওর ভিতরে যেটা লুকাইতো ওটা সেটা কি করে প্রকাশ করে, কে বা কারো জুতা ছিঁড়েনি,
মুসির অভ্যাস এটাই, তাই কিছু করে দেখবেন ওর অভ্যাস, ওর ভিতরে যেটা লুকাইতো ওটা প্রকাশ করে, এবার কারো জুতা ছিঁড়ে নি,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো যে আপনি যদি কোরআন হাদিস নিয়ে চর্চা করেন, কোরআন হাদিস নাড়াঘাটা করেন, আপনি বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন আর জাতীয় পার্টি করেন, যাই করেন, আপনি যখন কথা বলতে যাবেন তখন আপনার জবান দিয়ে আল্লাহ কোরআনের কথাই বের করে দিবে।
তো যে চর্চা করেন, নাড়াঘাটা করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, যাই করেন, বলতে যাবেন আপনার জবান কথাই বের
কথা বলেন ঠিক কিনা? আমাদের জেনে রাখতে হবে, মনে রাখতে হবে, জেনে রাখা দরকার, এই ভারত উপমহাদেশ, এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশটা আয়তনে ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, ওলামায়ে কেরামদের দেশ, দাওয়াত ও তবলিগওয়ালাদের দেশ, ইসলামী আন্দোলন করেনওয়ালা কর্মী নেতাদের দেশ।
হবে, জেনে রাখা দরকার। ভারত, এই বাংলাদেশ, আয়তনে ছোট হতে পারে, বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, ওলামায়ে কেরামদের দেশ, তবলীগওয়ালাদের দেশ, কর্মী নেতাদের দেশ।
এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
এই ইসলাম থাকবে, ইসলাম ভালো লাগবে না,
যার ইসলাম ভালো লাগবে না, ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত হানবে, তারাই এদেশ থেকে বিতাড়িত হবে, এদেশে তারা টিকতে পারবে না।
আঘাত হানবে, তারাই এদেশ থেকে বিতাড়িত হবে,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তাহলে বলেন, আমাদের ধর্ম ইসলাম, আমাদের কর্মটাও হতে হবে ইসলাম মোতাবেক।
তাহলে বলেন, আমাদের ধর্ম ইসলাম, কর্মটাও হতে হবে ইসলাম মোতাবেক।
কথা বলেন, আবার বলেন, তাহলে আবার বলেন তো দেখি আমি মাপ চাবো কার কাছে?
কথা বলেন, আবার বলেন, আবার আমি মাপ চাবো,
এখনো কথা পরিষ্কার হন নাই, এখনো বুঝতে পারেন নাই, আমি মাপ চাবো কার কাছে?
কথা পরিষ্কার হন নাই, আমি মাপ চাবো কার কাছে?
আরেকবার বলেন না, কার কাছে?
একবার বলেন না কার কাছে?
মাপ চাইলে খুশি হবেন কে?
মাপ চাইলে খুশি হবেন।
আচ্ছা ভাইয়েরা, আপনারা একটা কথা বলেন তো দেখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল?
আচ্ছা ভাইয়েরা, আপনারা একটা কথা বলেন, কোনো গুনাহ ছিল?
বলেন, কোনো গুনাহ ছিল?
বলেন, কোনো গুনাহ ছিল?
তারপরও উনি তার জীবদ্দশায় দৈনন্দিন জীবনে 70 বার পাঠ করছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
উনি তার দৈনন্দিন জীবনে 70 বার পাঠ
ওনার কিন্তু কোনো গুনাহ নাই।
কিন্তু কোনো গুনাহ নাই,
গুনাহ ছিল, তারপরও তিনি তওবা করেছেন।
গুনাহ ছিল, তিনি তওবা করেছেন।
আর আমার আপনার গুনার শেষ নাই, অথচ তওবা করার সুযোগ নাই, তওবা করার সময় নাই, ঠিক কিনা?
আমার আপনার গুনার শেষ নাই, তওবা করার সুযোগ নাই, তওবা করার সময় নাই, ঠিক কিনা?
এজন্য আমি আপনি মাপ চাইব কার কাছে?
এই জন্য আমি মাপ চাইব কার কাছে?
আমি আর একটা ওষুধের কথা বলি, যাদের হার্ট ব্লক হয়, হার্টে যাদের রিং লাগে, লাগে না?
আমি আর একটা যাদের হার্ট, হার্টে যাদের রিং লাগে, লাগে না?
আগে তো মোটা গাটা মানুষ হলে বেশি হার্ট নিয়ে ভয় থাকতো, এখন দেখা যায় অরুণ তরুণ যুবকরাও হার্ট অ্যাটাক করে।
এখন দেখা যায় যুবকরাও হার্ট অ্যাটাক করে।
তাহলে কি স্বাস্থ্যের দোষ নাকি কিসের দোষ বলেন?
তাহলে কি স্বাস্থ্যের দোষ নাকি কিসের দোষ বলেন?
চলাচলের দোষ।
চলাচলের দোষ।
এই হার্টের ব্লক কোনোদিন আপনার লাগবে না, আপনার হার্টে রিং বসাইতে হবে না।
হার্টের ব্লক রিং বসাইতে হবে না।
হাকিম উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, একজন হাকিম হয়ে লিখেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দৈনন্দিন জীবনে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য 200 বার এই শব্দটুকুন বলে আস্তাগফিরুল্লাহ, বলেন বলেন বলেন, আবার বলেন, আবার বলেন, আরেকবার বলেন।
থানভী রহমতুল্লাহ হাকিম হয়ে লিখেছেন, আল্লাহর বান্দা বান্দি দৈনন্দিন জীবন মাপ চাওয়ার জন্য এই শব্দটুকু আবার বলেন, আবার বলেন, আরেকবার বলেন।
এতগুলো মানুষ দেখেন কে বলে না, যে বলবে না মনে করবেন এই লোকটার ভিতরে সম্ভবত ভেজাল আছে।
বলবে না, এই লোকটার সম্ভবত ভেজাল।
আবার বলেন, সামনের ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা বলেন তো আল্লাহ আল্লাহু আকবার।
আবার বলেন, আল্লাহু আকবার।
সামনের ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা বলেন তো আল্লাহু আকবার।
সামনের আল্লাহু আকবার।
এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার। সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে ঝিলে এবার আরেকবার বলেন আল্লাহু আকবার। এবার বলেন তো দেখি আস্তাগফিরুল্লাহ।
এবার বলেন তো দেখি,
আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি দৈনন্দিন জীবনে 200 বার ইস্তেগফার পাঠ করে, কতবার?
আল্লাহ ওয়ালাগণ বলেন, বান্দা বান্দি যদি 200 বার পাঠ করে, কতবার এই শব্দটুকু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই শব্দটুকু বলবে শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মৃত্যু পর্যন্ত তার হার্টে রিং বসাইতে হবে না, তার হার্ট ব্লক হবে না।
তার হার্ট রিং, তার হার্ট ব্লক হবে না।
কোরআনের তাফসীর খোলেন, সূরা তওবার তাফসীর খোলেন, আপনি পাবেন, আপনি রিসার্চ করেন।
তওবার তাফসীর খোলেন, আপনি পাবেন, আপনি রিসার্চ করেন।
আমার বন্ধুগণ, গোশত কম খাবেন, হার্টের সমস্যা হবে না।
আমার গোশত কম খান, হার্টের সমস্যা হবে।
আমাকে কত অনুরোধ করছে, হাঁসের গোশত খুব মজা হয়েছে খা,
আমার খুব মজা হয়েছে খা,
ওটা অমুক মজা হয়েছে খা।
মজা হয়েছে খা,
আমি বললাম কেবা আলু ঘাটি নাই,
আলু ঘাটি নাই,
আলু ঘাটি নাই, আলু ঘাটি দিয়া চারটা ভাত খাইলাম, আর ওই সাজনা পাক করছে সাজনা খাইলাম।
আলু ঘাটি নাই, আলু ঘাটি দিয়ে একটা ভাত খাইলাম, করছে সাজনা খাইলাম।
এগুলো এখনকার সলফল পছন্দ করেন, এখনকার সলফল গুট্টু নাই, কথা কয় না।
এগুলো এখনকার এখনকার স্বল্প কথা কয় না।
এই গোস্ত শেষ করতেছে, অনেকে উঠে চলে যাবে, যাইতে দেন।
চলে যাবে, যাইতে দেন,
কথার আগা নাই মাথা নেই, ওয়াজগুবি ফাতেমার কিস্সা করার টাইম নাই।
টাইম নাই।
এখানে মানুষ কিছু উপদেশ নিতে এসেছে, যার দ্বারা দুনিয়াও মঙ্গল হবে, আখেরাতও মঙ্গল হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যাদের ভাল লাগবে তারাই থাকবে। এজন্য আসেন আমরা শুরুতেই মাপ চেয়ে নেই, ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
তারাই থাকবে। আমরা শুরুতে মাপ চেয়ে নেই, আল্লাহ গুনাহগুলি মাফ করে দেন।
ভাইয়া এতগুলো মানুষ মাপ চাইতে লজ্জা করতেছে, গুনাহ নাই ভাইয়া?
ভাইয়া এত গুনাহ নাই ভাইয়া,
তাহলে বলেন না, ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
ইয়া আল্লাহ গুনাহগুলি মাফ করে দেন।
আমিন জোরে বলেন, আমিন বলেন, শুধু আমিন বলেন। আমি দোয়া করি আপনারা আমিন বলবেন। ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
ইয়া আল্লাহ
ইয়া আল্লাহ, আপনি আমাদের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত মুর্দা জিন ইনসান যারা কবরবাসী তাদেরকে জান্নাতবাসী বানায় দেন। আল্লাহ, তামাম পৃথিবীর যত জিন ইনসান জিন্দা আছে তাদের হেদায়েতের ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বারাকার ফয়সালা করে দেন, তাদের শান্তির ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, খাস করে অত্র এলাকার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানায় দেন।
এলাকা
ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ, আজকের মাহফিলের অতিথি, বক্তা, আলোচক, শ্রোতা, নারী পুরুষ, ছোট বড়, অরুণ তরুণ, নবীন প্রবীণ, ওলামা তোলাবা, ধনী গরিব, মিডিয়া কর্মী, আল্লাহ আয়োজক সবাইকে নবী রুসিলায়, ওলি আল্লাহ রুসিলায়, নবী রুসিলায় আজকের এই মজলিসকে আপনি কবুল করে নেন।
নবীন প্রবীণ মিডিয়া আয়োজক সবাইকে আজকের এই মজলিসকে
বলে না আমিন।
বলেন, আমি লম্বা করবো না, আলোচনার পরে
আমি লম্বা করব না। রুহুল আমিন ভাইয়ের আলোচনার পরে আলোচনা করা উত্তরবঙ্গে অন্য বক্তার হিমশিম খাইতে হয়, কিন্তু এ মাল আবার আলাদা।
তার হিমশিম খাইতে হয়, এ মাল আবার আলাদা।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আপনি সৈয়দ নজরুল আছে না, কথা কয় না, মনে করেন যে
সৈয়দ নজরুল আছে না, কথা কয় না, মনে করেন যে
500 কথার মধ্যে মনে করেন যে 400 কথাই মিথ্যা কথা।
400 কথা মিথ্যা কথা।
এতদিন কইছে শেখ হাসিনা ওর ভাতিজি, এখন আবার মানে কয়রা কি কয় এটা, পাল্লা উল্টেছে, পাল্লা উল্টে এখন আবার বলসার মারিচ্ছে।
শেখ হাসিনা ওর ভাতিজি, এখন আবার মানে কয়রা কি পাল্লা উল্টেছে, পাল্লা উল্টে এখন আবার বলতে মারিছে, ক্ষমতায় যাই দেখ।
ক্ষমতায় যাই দেখ, একজন আমার ভাতিজি, একজন আমার বিয়াই,
ভাতিজি একজন আমার বিয়ে,
মানে বাটাম ফাটবে এই জন্য বাঁচার জন্য কথা কয়।
মানে বাঁচার জন্য কথা কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই? তো অক জিজ্ঞেস করবেন যে যত বাহাদুরি করেছিল, এলেমের বাহাদুরি করলে ওটা আল্লাহ পছন্দ করে না।
জিজ্ঞেস করবেন যত বাহাদুর আল্লাহ পছন্দ করে না।
এই লোকটাও সিংড়া থানায় বড়িয়া গ্রামে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেদিন তারও হিমশিম খাইতে হয়েছিল।
এই সিংড়া থানায় বড়িয়া গ্রামে বন্ধুগণ আমার আরো হিমশিম খাইতে হয়েছিল।
সে আমাদেরকে বলেছিল কওমি মাদ্রাসার হুজুররা লেখাপড়া জানে না, কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, উত্তরবঙ্গের মানুষ।
সে আমাদের লেখাপড়া
সেদিন আমি আমার এই ছোট্ট একটা রুমাল কোমরে বেঁধে বলছিলাম, চাচা আজ আপনি আমার পরে করবেন, আমি আপনার আগে করব।
উত্তরবঙ্গের মানুষ। সেদিন আমি আমার বলছিলাম, চাচা আমি আপনার আগে করব।
ওই দিনে রুহুল আমিন যুক্তিবাদীর ভাষায় বলা লাগে বাটাম চটকায় দিছিলাম।
চটকায় দিছিলাম।
কোরআন তেলাওয়াত কাহাকে বলে এবং কত প্রকার বলে, চটকে গেছিল বাটাম।
কাহাকে বলে, কত প্রকার বলে, চটকে গেছিল বাটা।
কই এখন আছে, এখন তারাই তাকে দাওয়াত দেয় যারা মনে করেন যে অন্ধ ভক্ত।
তাকে দাওয়াত দেয় তারা মনে করেন যে অন্ধ ভক্ত,
কিন্তু জ্ঞানী মানুষ কখনো তাকে দাওয়াত দিবে না।
কখনো তাকে দাওয়াত দিবেন,
যে লোকটা মনে করেন ডায়েরিকে কোরআন বানায় বলে, কোরআন মাথায় নিয়ে বলছি, এর চাইতে বড় মিথ্যাবাদী আর হতে পারে?
মিথ্যাবাদী আর হতে পারে?
জোরে কথা বলেন।
বলেন, যে লোকটা
যে লোকটা বিগত কয়েকদিন আগেও দেখেছি যে এই যে যারা মাজারে সেজদা দেয় তাদের সাথে যোগদান করেছে, এখন ওই মায়ের হাত থেকে বাঁচার জন্য আমার দক্ষিণ অঞ্চলের বদনাম করে যে লোকটা খাইছে, এই লোকটা এখন এই কথাগুলি বলে।
আগেও দেখেছি মাজারে সেজদা যোগদান থেকে বাঁচার জন্য যে লোকটা খাইছে, এই লোকটা
আমি এই কথাগুলি কেন বলছি? বদনাম না, সচেতন থাকতে হবে।
বলছি বদনাম।
আমার বন্ধুগণ, সরকার যেই আসুক, সরকার যে চলে যাক, এটা সরকারের ব্যাপার, দেশের জনগণের ব্যাপার।
আমার বন্ধুগণ, সরকার যে সরকার যে চলে যায়, সরকার জনগণের ব্যাপার, কিন্তু একজন তিনি
কিন্তু একজন আলেম, তিনি আলিয়ার হোক, তিনি কওমির হোক, তাকে সব সময় ইসলামী রাজ কায়েমের পক্ষে থাকতে হবে। যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার ভিতরে যে এলেম দান করছে, এই এলেমটা যেন সঠিকভাবে সে আমাদেরকে শোনায়, আমরা যেন আমল করতে পারি।
সঠিকভাবে
বলেন আমিন।
বলে না, বিবাদ যারা বিবাদ তৈরি করার কোনো টাইম
কিন্তু বিবাদ তৈরি যিনি যারা করবে, এখন আর বিবাদ তৈরি করার কোনো টাইম নাই। এখন কে বুকে হাত বাঁধে, কে আমিন জোরে বলে, কে ইয়া নবী সালাম আলাইকা দাঁড়ায় বলে, কে বসে বলে, কে আল্লাহুম্মা সাল্লি আলা টান দিয়া বলে, কে আল্লাহুম্মা সাল্লি আলা টান ছাড়া বলে।
আমি
আমার বন্ধুগণ, ওলা দলিন, কে লম্বা সুর দিয়া বলে। আমার ভাইরা, কে জামাত ইসলাম করে, কে হেফাজত ইসলাম করে, কে জমিয়ত ইসলাম করে, কে চরমোনাইর করে, এখন এগুলো দেখার টাইম নাই। এখন সময় এসেছে ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে এসে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গঠন করা। কথা বলেন ঠিক কিনা? আমরা এক হতে চাই কি চাই না?
হতে চাই কি চাই না,
এক হয়ে আমরা দেখব, যদি কর্নেল সাহেবকে দেখি তিনি কোরআনের সাথে আছেন, তিনি আলেমদের সাথে আছেন, আমরা তাকে, আল্লাহ যদি তাকে ওই সিচুয়েশন দেন, ওই পজিশনে রাখেন, তাহলে আমরা তাকে ভোট দেব।
আমরা দেখব কর্নেল সাহেব কোরআনের আলেমদের, আমরা তাকে ওই আমরা তাকে ভোট দেব।
আপত্তি কোথায়?
আপত্তি
আপত্তি কোথায়? আচ্ছা বুঝছি তো রে ভাই, থামেন। আছে না? মানে আমাদের কথা একটাই, কি কথা? আমরা মৌলবী মানুষ, মুসলমান, আমাদের প্রত্যেকের একটাই কথা, দেশ সংস্কার হইতে 6 বছর লাগুক বা 6 মাস লাগুক বা 3 দিন লাগুক, যে কদিন লাগে লাগুক, আমরা নতুন করে আর কোনো ওই যে নওগাঁর ভাষাত কয় গাঁর পিয়ালু মার্কা ছাপ দিব না বা।
মানুষ আমাদের একটাই কথা, দেশ সংস্কার 6 বা 6 বা কদিন লাগে করে আর কোনো ওই যে পিয়ালু মার্কা হাত দিব না বা
গাঁর পিয়ালু বোঝেন? গাঁর পিয়ালু, হ্যাঁ, মানে একঘেয়ামি যারা করবে যে দেশ আমার, ক্ষমতা আমার, ওদেরকে আমরা দেখতে চাই না।
বুঝেন, গার পিয়ালু, হ্যাঁ, দেশ আমরা দেখতে
আমরা তাদেরকে সাথ দেব যারা মনে করবে দেশ আমার, জনগণও আমার, জনগণের সুবিধায় আমার সুবিধা, সেই সাথে যার মধ্যে ধর্ম ঠিক থাকবে, কর্ম ঠিক থাকবে, আমরা তাকেই সাপ্পাটা দেব। কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
সেই মানুষের
এটা কি কোনো দলীয় বক্তব্য?
এটা কি কোনো দলীয় বক্তব্য?
এখন যদি কেউ কয় হুজুর তোমরা তো জামাত ইসলামের কথা কওসিন, ভাই তুই বুঝিসনি ভাই, তোর হেড অফিসের গন্ডগোল ভাই, কথা কয় না, ঠিক না?
এখন যদি কেউ কয় ইসলামের কথা কওছে, ভাই তুই বুঝিস নি ভাই, ভবিষ্যৎ গন্ডগোল ভাই, কথা ভাই ঠিক।
একজন মুসলমান হিসেবে আমি কোরআনের পক্ষে থাকবো।
কোরআনের পক্ষে থাকবো,
আমি একজন মুসলমান হিসেবে কিসের পক্ষে থাকবো?
কিসের পক্ষে থাকবো?
কোরআনের পক্ষে থাকবো। আর এই কোরআনের পক্ষে যদি চরমোনাই পীর দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ। এই কোরআনের পক্ষে যদি আল্লামা মামুনুল হক দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ। এই কোরআনের পক্ষে যদি তারেক রহমান দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ। এই কোরআনের পক্ষে যে দাঁড়াবে, আমরা সবাই মুসলমানিত্ব ঠিক রাখার জন্য তাদেরকেই ভোট দেব। কথা বলেন ঠিক কিনা? রাগ করলেন নাকি?
রাগ করলেন, বেজার হইলেন?
বেজার হইলেন? তাইলে এবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে আবার বলেন তো আল্লাহু আকবার।
তাইলে আল্লাহু আকবার,
এখনো আওয়াজ বাড়ে নাই, আবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে আবার বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আস্তে আস্তে গিয়ার বাড়তেছে না কমতেছে?
গিয়ার বাড়তেছে না কমতেছে?
গিয়ার বাড়তেছে না কমতেছে?
গিয়ার বাড়তেছে না কমতেছে?
আস্তে আস্তে আরো সময় যাবে, দেখবেন আরো ভাল লাগবে।
দেখবেন আরো ভাল লাগবে।
অনেকে 10টা পর্যন্ত বিশ্বাস করেন যে শরীয়তপুরী আসবে।
অনেকে বিশ্বাস করেন যে শরীয়তপুরী আসবে, শরীয়তপুরী আসছে না আসে,
শরীয়তপুরী আসছে না আসে নাই? যখন আসে না, আসছে কি আসে নাই?
আসছে কি আসে
আসছে। আগামীকালকে আল্লাহ যদি বাঁচায় রাখে, উক্ত রানীনগর থানায় তো নাকি, কোন কোন এলাকা?
যদি বাসায় রাখে, রানীনগর থানায় তো নাকি কোন এলাকা?
বরগাছা এলাকা, গহেলাপুর নাকি?
গহেলাপুর, ওইখানে আমার আজকে যতটুকু পারি
ওইখানে আমার মাহফিল আছে। আজকে যতটুকু পারি, এটার যেটা বাকি থাকবে আগামীকালকে এটার ফিনিশিং থাকবে ইনশাল্লাহ।
আগামী থাকবে।
যেহেতু মাপের কথা বলছি, তাইলে মাপ বিষয়ে একটা ওয়াজ শুনে দিই নাকি কর, ঠিক আছে না?
মাপ বিষয়ে একটা ওয়াজ শুনে দিই নাকি, ঠিক আছে না?
ওই যে নওগাঁ জেলার দেখবেন কিছু মা বোন খেতা সেলাই করে, খেতা সেলাইয়ের আগে দেখবেন যারা বুদ্ধিমান মহিলা ওরা কয় ক্যাবু খেতার মুড়ি তুলে দিনই আগে।
শিলার আগে বুদ্ধিমান মহিলা তার মুড়ি তুলে দিনই আগে
যে বেটি সলপলের খেতার মুড়ি তোলা ভালো হয়, ওই খেতা দেখবেন এক বছরও সেলাই করে না, কিন্তু খেতার সেলাই নষ্ট হয় না।
তোলা ভালো, সেলাই করে না, সেলাই নষ্ট হয় না।
আর যেগুলা বেটি সলপলের খেতার মুড়ি তোলা হয় না, মনে করেন যে শুরু করেছে রানীনগর দিয়া, শেষ করেছে মান্দার যাইয়া, ওই 3 দিনও খেতা সিলাইলে ওই খেতা ঢকাল হয় না, ঠিক কিনা?
আর যেটা মুড়ি তোলা হয় না, মান্দার যাইয়া খেতা ঢকাল হয় না,
আর কথা কয় না রে। এই জন্য মুড়ি তোলা লাগবে।
মুড়ি তোলা লাগবে।
কি তোলা লাগবে?
কি তোলা লাগবে?
মুড়ি তোলা লাগবে।
মুড়ি তোলা লাগবে
চতুর্দিক থেকে মুড়ি তুলবো আমরা, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করেন, জোরে কোনা আমিন। আবার বলেন আমিন।
আবার বলেন আমি আমার
আমার বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাইয়িনাত থেকে একখানা আয়াতের কারিমার অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, তোমরা সকল ক্ষেত্রে আমার গোলামি করো আর জমিনে আমার দিন কায়েমের চেষ্টা করো।
আল্লাহ বলেন গোলামি করো, আমার দিন
সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নির্দেশ কার?
নির্দেশ কার?
আবার বলেন নির্দেশ কার?
বলে নির্দেশ কার?
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আমি কি বানিয়ে বললাম?
আমি কি বানিয়ে বললাম?
বলেন না কেন, বানিয়ে বললাম?
বলেন না কেন, বানিয়ে বললাম?
এটা কার কালাম?
এটা কার কালাম?
আবার বলেন কার কালাম? আল্লাহ বললেন তোমরা সকল ক্ষেত্রে আমার ইবাদত করো।
আমার বলেন, আমি আপনি ইবাদত করি পৃথিবীর সব ইবাদত করার জন্য বানাইছেন কে?
বলেন আমি আপনি ইবাদত করি কার? পৃথিবীর সব মানুষকে ইবাদত করার জন্য বানাইছেন কে? এখন আওয়ামী লীগ যদি কয় না আমি মা দুর্গার ইবাদত করব, তাহলে ওরা মানুষ না জানোয়ার?
মা দুর্গার ইবাদত করব, মানুষ না জানোয়ারের চাইতেও খারাপ।
জানোয়ারের চাইতেও খারাপ। এরকম এরকম ঘোষণা দিছিল না যে এবারের ফলন বেশি হওয়ার পিছনে মা দুর্গার নজর আছে?
এরকম ঘোষণা দিছিল না যে এবারের ফলন বেশি হওয়ার
বলেছিল না এরকম?
বলেছিল না?
একবার বলেছিল কিন্তু।
একবার বলেছিল কি?
আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
আমার কষ্ট হচ্ছে নাকি আপনি?
পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে?
পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে?
চিল্লায় বলেন কে?
চিল্লায় বলেন কে?
আর একবার বলেন কে?
বলেন
এই দলিল কোরআনে আছে না নাই?
এই দলিল কোরআনে আছে না নাই?
মানুষ, আপনি যারা নৌকার প্রতীকে যারা নির্বাচন করবে বা করে বা যারা ছিল তারাও মানুষ, ধানের শীষওয়ালারাও মানুষ, দাড়িপাল্লাওয়ালারাও মানুষ, হেফাজত ইসলাম তারাও মানুষ, জামাত ইসলাম তারাও মানুষ, নেজামি ইসলাম তারাও মানুষ, লাঙ্গল তারাও মানুষ, জঙ্গল তারাও মানুষ।
মানুষ আপনি যারা নৌকার প্রতীকে যারা নির্বাচন করবে বা করে বা ছিল তারাও মানুষ, ধানের শীষ দাঁড়িপাল্লা মানুষ, ইসলাম তারাও মানুষ, ইসলাম তারাও মানুষ, ইসলাম তারাও মানুষ, লাঙ্গল তারাও মানুষ।
বলবেন জঙ্গল কারা?
বলুন যারা গাছ মার্কা নিয়ে দাঁড়ায়,
যারা গাছ মার্কা নিয়ে দাঁড়ায়। তাই গাছ গাছ একটা জঙ্গল, জঙ্গল না? কেবা কথা করছি না।
কেন কথা করছি না,
জঙ্গল গাছ যারা গাছ নিয়ে দাঁড়ায় তারা এটা জঙ্গল নয়, আদি জঙ্গল।
জঙ্গল।
যারা মনে করেন লাঙ্গল, যারা মনে করেন জঙ্গল, যারা মনে করেন মঙ্গল, সবাই মানুষ।
মনে করেন মঙ্গল, সবাই মানুষ, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা
হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা। পানি খাবেন? আপনি কি পানি খাবেন না চলে যাবেন?
না, ঠিক আছে, না চলে যায়।
এই যে পানি খান, নেন খান। আমাদের সাথী ভাই, আমাদের বন্ধু মানুষ, কথা বুঝতে পারছেন?
আমাদের সাথী ভাই, আমাদের বন্ধু মানুষ,
কিন্তু অবস্থা হলে একটা বুড়া হয়ে যাচ্ছে।
একটা বুড়া হয়ে যায়।
হ্যাঁ, কেউ লড়াচড়া করেন না। মাশাআল্লাহ স্যার, খুব সুন্দর পরিবেশ না?
স্যার খুব সুন্দর পরিবেশ না?
খুব সুন্দর পরিবেশ।
খুব সুন্দর এই পরিবেশটা দিয়েছেন
এই পরিবেশটা দিয়েছেন কে? আর একবার বলেন কে? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে?
গোলামি করার জন্য বানাইছেন কে?
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এ কথাগুলি কার? আল্লাহ ডেকে বললেন, হে মানব জাতি, হে মানুষের গোষ্ঠী।
হে মানব জাতি, হে মানুষের গোষ্ঠী।
মানব জাতি মানে মানুষের গোষ্ঠী না বানরের গোষ্ঠী?
মানব জাতি মানে মানুষের গোষ্ঠী না বানরের গোষ্ঠী?
কথা কয় না।
কথা কয় না।
বিগত সময়ে তো অনেকে বলেছিল, বুদ্ধিজীবীরা বলেছিল মানুষ তো বাদর থেকেই, বলেছিল না?
সময় তো অনেকে মানুষ তো বাদর থেকে বলেছিল,
তো মানুষ হলো কিভাবে? আগে বাদর ছিল, পরে ঘেঁষা খাইতে খাইতে লেজ কাটা গেছে বা,
আগে কাটা গেছে বা,
মানে ওই বান্দর আসলো।
মানে ওই বান্দর আসলো।
দেখবেন যে তেন্দর ওই মানুষ মানুষ মনে করে না, বান্দর মনে করে।
না বান্দর মনে করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যারা আস্তে আওয়াজ দিবে সম্ভবত তাদের ভিতরে মানুষ সম্পর্কে ভেজাল আছে। এটা যারা বলেন আমরা মানুষ কিনা? আমাদের মানুষ বানাইছেন কে? আবার বলেন কে? ওই আল্লাহকে আল্লাহ বলতে কি কোনো ভয় আছে? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃজন করেছি আমি রবের গোলামি করার জন্যে।
আল্লাহ বললেন, হে মানব জাতি, আমি তোমাদের রবের গোলাম।
হে মানব জাতি, তার মানে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, কামার কুমার জেলে তাঁতি চাষারু দাবারু জুয়ারু মদারু মুসারু গাজারু, doctor master helper contractor driver barrister, রাজরানী চাকরানি ফকির ফকরানি, এতিম মিসকিন অনাথ অনাথিনী, পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী, হাবিলদার চকিদার রফাদার দফাদার জমিদার তালুকদার মেম্বার, আপার লেভেলে ইঞ্জিনিয়ার, গজল পার্সন ব্যক্তি, অফিসার, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার,
হে মানব জাতি, তার মানে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কামার কুমার বাঙালি হাবিলদার উকিল মুক্তার
তবলিগ, পাবলিক, চরমোনাই, সরসিনা, উজানি, মোকামিয়া, বেতাকি, রাজারবাগি, কুতুববাগি, দেওয়ানবাগি, আটরশি, চন্দ্রপাড়া, এনায়েতপুরি, প্যারাডাইসপুরি, মাইজভান্ডারি ইত্যাদি ইত্যাদি।
প্যারাডাইসপুরি মাইজভান্ডার ইত্যাদি ইত্যাদি।
কেউ বাদ আছে?
কেউ বাদ আছে?
যদি কেউ বাদ পড়েও থাকে ইত্যাদি দিয়ে আপনি বলবেন, হুজুর আপনার ডান সাইডে যে স্যার বসে আছে কর্নেল সাহেব, সে তিনি কি আছে?
বাদ পড়েও থাকে ইত্যাদি। বসে আছে
হ্যাঁ স্যার বুঝে ফেলছে গ্রাজুয়াল পার্সন মানে কি।
হ্যাঁ স্যার পার্সন মানে কি?
হ্যাঁ স্যার বুঝে ফেলছে।
হ্যাঁ স্যার বুঝে
আর আমরা যারা ধান কাটি খাই তারা গ্রাজুয়াল পার্সন বুঝি নেই।
তারা গ্রাজুয়াল পার্সন বুঝি নেই।
কথা কয় না। মনে রাখবেন, কর্নেল স্যারের স্বপ্ন একরকম, আর যারা ধান কেটে খায় ওই স্বপ্ন কিন্তু আলাদা।
মনে রাখবেন, স্বপ্ন একরকম, স্বপ্ন কিন্তু আলাদা।
কথা কয় না। আমি একবার বলেছিলাম স্বপ্ন হয় তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার। কয় প্রকার?
তফসিরের কিতাব আছে, স্বপ্ন কয় প্রকার?
স্বপ্ন কয় প্রকার?
আদম সন্তান স্বপ্ন দেখে তিন প্রকার।
আদম সন্তান স্বপ্ন দেখে তিন প্রকার।
নাম্বার এক স্বপ্নে রহমানি, নাম্বার দুই স্বপ্নে শয়তানি, নাম্বার তিন স্বপ্নে খেয়ালি।
নাম্বার 1 স্বপ্ন নাম্বার 2 স্বপ্ন শয়তান, নাম্বার
মুসলমান যারা আজকে আমার সমাজে স্বপ্ন দেখতেছে নারী নারী থাকবে না, নারীকে আর পুরুষকে সমান অধিকার দিতে হবে, তাদেরকে বলতে চাই তোমাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বেশি চালাকি করবা এ স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে, কখনো কল্যাণ বয়ে আনবে না। কথা বলেন ঠিক কিনা?
কেউ যদি নারীকে পুরুষ বানাইতে চায় সে কি মানুষ?
কেউ যদি নারীকে পুরুষ চায় সে কি মানুষ?
এই যে কথা আসতে বলতেছে, কে রে বা কথা আসতে করছেন কে?
কথা আসতে বলতে
সমস্যা কি? বোর কামাই খান নাকি?
বোর
তে তো আসতে কথা কন কেন? জোরে কথা বলেন ঠিক কিনা? বাবা এই ফ্ল্যাশ লাইটটা বন্ধ করতো, বা মোবাইলের ফ্ল্যাশ লাইটটা বন্ধ কর।
ফ্ল্যাশ লাইটটা মোবাইলের ফ্ল্যাশ লাইট।
নারী নারী থাকবে, পুরুষ পুরুষ থাকবে, বিধান কার?
নারী নারী পুরুষ থাকবে, বিধান।
জোরে বলেন বিধান কার?
যারা বলেন বিধান কার?
স্যার মাফ করে দিবেন, don't mind, মাফ করে দিয়েন, আমরা আসলে বক্তা মানুষ তো, কিছু বিষয় আছে লজ্জা করলে কথা বলা যায় না, ঠিক আছে না?
বক্তা মানুষ তো কথা
তারপর আমি বলে দিই বোঝানোর জন্য।
তারপর আমি বলে জন্য
আচ্ছা ভাই, যখন ঝড় তুফান হয়, নওগাঁর ভাষাত কয় দেবতা যখন বেশি ডাকে।
তখন বেশি ডাকে।
নওগাঁর ভাষাত কি কয়?
নগর ভাষা কি কয়?
দেবতা যখন বেশি ডাকে।
দেবতা যখন বেশি ডাকে।
এটা ওই ত্রিমোহনী এলাকায় এই ভাষাটা বেশি চলে।
ত্রিমোহনী এলাকায় এই ভাষাটা বেশি চলে।
ত্রিমোহনী, গাংজোয়া আছে না, কাউয়াপাড়া,
ত্রিমোহনী আছে না, কাউয়াপাড়া,
কথা কয় না রে।
কথা কয় না রে।
অন্য এলাকার দেখবেন এই ভাষাটা বেশি চলে, দেবতা যখন বেশি ডাকে।
অন্য এলাকা দেবতা বেশি ডাকে।
আর যদি এটা এতত হয়, এতত বুঝেন মানে রাত্রে হয়, তখন দেখবেন যে হাজার মুখ ধরলো, পেশাব ধরলো, মরদ বেটা সোল পেশাব কুড়া বাড়ায় না।
আর যদি এটা এত হয়, এত বুঝেন, মানে রাত্রে দেখবেন যে হাজার মুখ ধরলো, পেশাব ধরলো, মরদ বেটা সোল পেশাব পুরা বাড়ায় না।
কিসের জন্যে?
কিসের জন্যে?
ভয়ে। কেন?
ভয়ে। কেন?
বাইরে যদি কিছু হয় তখন ডাক দিয়ে কয়, কে লাইলি লাইলি আমি মুত মুনা,
বাইরে কিছু হয় কে লাইলি লাইলি মুনা
কথা করছি না কেবা? কে লাইলি আমি মুত মুনা।
কে লাইলি আমি মুতমু না।
লাইলি তখন কয়, মুত পিনতে তোমার ধরে আছে কে মুতেও কেমন করে মুত মু, দেবতা ডাকছে
লাইলি তখন দাদা কষে কি কবা চাচ্ছি?
তা কি কবা চাচ্ছি? তো করছে যে সবসময় তো বাইরতি করি, আজকে জানলা খোল,
করছে যে সবসময় তো বাইরে আজকে জানলা খোল,
আজকে জানলা দিয়ে সারি।
জানলা দিয়ে সারি।
এখন বেটা সোল মরদ মানুষ জানলা দিয়ে সারা যায়, কারণ মেশিন আছে তো।
জানলা দিয়ে সারা, কারণ মেশিন আছে তো,
বেটা সোলের জানলা দিয়ে সারার মেশিন আছে না, রিং পিস্টন কলকবজা বল বিয়ারিং আছে না?
জানলা সারার মেশিন আছে, বল দিয়ে কথা কয়
আর কথা কয় না, আরে যুবকরা কথা বলো, আছে না? এখন বেটা সোল যেই সারা শেষ, এখন ওই বেটি কোনা করছে, মর্জিনার বাপ দেবতা যেহেতু ডাকিচ্ছে, তা আমিও না ঘরের ভিতর দিয়ে বাইরে কাম সারি।
সারা শেষ। মর্জিনার বাপ ডাকিচ্ছে, বাইরে কাম সারি।
এখন লাইলির স্বামী স্বামী ডাক দিয়ে করছে, লেও তাহলে সমস্যা কি, কান্দ তোটো,
এখন লাইন স্বামী স্বামী কান্দ তো
আমার মতন তুমিও জানলা দিয়ে কাম সার।
জানলা দিয়ে কাম সার।
জ্ঞানী মানুষ বলেন তো দেখি, লাইলি যদি মর্জিনার বাপের কান্দে উঠে উঠে যদি জানলা দিয়ে কাম সারে,
মানুষ বলেন তো দেখি, দিয়ে কাম সারে,
আস্তাগফিরুল্লাহ বিসমিল্লাহ আউযুবিল্লাহ সারাই গোসল হয়ে যাবে, জানলার বাইরে আর যাবে না।
সারাই গোসল হয়ে
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যারা নারীকে নারী মানতে চাও না, পুরুষকে পুরুষ মানতে চাও না, সবার অধিকার প্রতিষ্ঠা করতে চাও, শুনে নাও, তোমাদের ভিতরে মনুষ্যত্ব নাই, পশুত্ব ঢুকে গেছে। আর এই পশুত্বের পিছনে ইসরায়েল দায়ী, রাশিয়া দায়ী, খ্রিস্টানরা দায়ী, ইহুদিরা দায়ী। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর গোলামি করবে যারা, ইহুদিবাদকে সমর্থন করতে পারে না তারা, ঠিক কিনা? রাগ করতেছেন? বেজার হচ্ছেন? আমি কি আগাবো না পাছাবো? বলেন, আগাবো না পাছাবো? চলবে কি চলবে না? হ্যাঁ ভাই আছেন না? কানে কানে কয় মুই চলে যাম ব্যবসা বাণিজ্য করতে। ভাই মনে করছে যে ভক্কর চকর ওয়াজ করে বক্তারা, তো আমি ওই বক্তা লয় ভাই, আমি জাগাত বুসা ওয়াজ রেডি করি। আর কথা এটা কথা আছে, পুরান চাউল ভাতে পারে, কথা কয় না। আমরা ভয় করব কাকে? জোরে বলেন কাকে? আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। সবাই যারা ইবাদতকারী আওয়াজ দিয়ে বলেন, আমাদের মরণ যেন হয়, আমাদের। না, এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না। ইসলামী আন্দোলন কর্মী হয়ে বলেন না মুসলমানের পরিচয় দিয়ে, আমাদের মরণ যেন হয়, আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। দেখো তো ভাইয়া কে কে বলে না, আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মুবিন, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালী কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের। ভাই বলো না, জবানটা খোলো না। আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা দেখি, পিছনে ভাইরা ইমান নিয়ে মরতে চায় কি চায় না? আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা না, পিছনের বাবারা, আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ, মনে হচ্ছে না যে একটা ক্লাস চলতেছে? বলেন, মনে হচ্ছে না যে একটা ক্লাস চলতেছে? এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা, আমাদের মরণ যেন হয় আমাদের। এবার সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে দিলে আওয়াজ দিয়ে, আমাদের মরণ যেন হয় আমাদের।
নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরি, এবার বলেন তো দেখি মা চাইলে খুশি হয় কি? আরে ভাইয়া।